আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, ভাই ভাই খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে জানিয়ে দেবো রেডি পোলট্রি ও সোনালি মুরগির দাম। আর আপনারা রেডি মুরগি বা সোনালি বেচার আগে অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর মুরগি বেচবেন। কিছু অঞ্চল ভেদে পাঁচ টাকা কম বা বেশি হতে পারে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে বলে যাবেন। আর যদি বাচ্চার দাম জানতে চান অবশ্যই আমার চ্যানেলে বাচ্চার দাম দেওয়া রয়েছে, ভিডিওতে দেখে আসতে পারেন। আজকে বরগুনা পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। সিলেট আজকে পোলট্রি মুরগি একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচিশ টাকা। বাগেরহাট আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো উনষাট টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। বগুড়া আজকে পোলট্রি মুরগি একশো আটান্ন থেকে একশো বায়ান্ন টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। চট্টগ্রাম আজকে পোলট্রি মুরগি একশো বায়ান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। আর মুরগি বেচার আগে অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগি বেচবেন, আর দালালের খপ্পরে পড়বেন না। অবশ্যই নিজের মুরগি নিজে বেচতে চেষ্টা করবেন, তাহলে কেজিতে পাঁচ থেকে দশ টাকা বেশি বেচতে পারবেন। আজকে ঢাকা পোলট্রি মুরগি একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা, সোনালী মুরগি দুইশো পঁচানব্বই থেকে তিনশো টাকা। ফরিদপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। গাইবান্ধা আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। আজকে গোপালগঞ্জ পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। জয়পুরহাট আজকে পোলট্রি মুরগি একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। ঝিনাইদহ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা। খুলনা আজকে পোলট্রি মুরগি একশো সত্তর থেকে একশো বাহাত্তর টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। লক্ষ্মীপুর আজকে পোলট্রি মুরগি একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। দিনাজপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। ফেনী আজকে পোলট্রি মুরগি একশো বাষট্টি থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। গাজীপুর আজকে পোলট্রি মুরগি একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। হবিগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। গোপালপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। ঝিনাইদহ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। ঝালকাঠি আজকে পোলট্রি মুরগি একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। কিশোরগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। কটুয়াতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি দুইশো বিরাশি থেকে দুইশো পঁচাশি টাকা। লালমনিরহাট আজকে পোলট্রি মুরগি একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। মাগুরাতে আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। আজকে মুন্সিগঞ্জ পোলট্রির মুরগির দাম একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর টাকা, সোনালী দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। নওগাঁ আজকে পোলট্রি মুরগি একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা। নরসিংদী আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। নবাবগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। নীলফামারী আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। মাদারীপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। মৌলভীবাজার আজকে পোলট্রি মুরগি একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। মানিকগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। নরসিংদী আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। নারায়ণগঞ্জ পোলট্রি মুরগি একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। পটুয়াখালী আজকে পোলট্রি মুরগি একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো বিরাশি থেকে দুইশো পঁচাশি টাকা। নেত্রকোনা আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। নোয়াখালী আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। পাবনা আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। পটুয়াখালী আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। রাজবাড়ী আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। রাঙামাটি আজকে পোলট্রি মুরগি একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। শেরপুর আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। সুনামগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। আজকে টাঙ্গাইল পোলট্রি মুরগি একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা।
আপনাদের যদি সোনালী গ্রুপের বাচ্চা লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের গাড়ির মাধ্যমে সারা বাংলাদেশে সোনালী মুরগি সকল ধরনের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি, পোলট্রি ব্যতীত। আজকে পাবনা পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। বরিশাল আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। বল্লা আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। চাঁদপুর আজকে পোলট্রি মুরগি একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। চুয়াডাঙ্গা আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। কক্সবাজার আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। আজকে নারাইল পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। পঞ্চগড় আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। রাজবাড়ি আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা। দিনাজপুর আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। রংপুর আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। সিরাজগঞ্জ আজকে পোলট্রি মুরগি একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। বীরবাড়ি আজকে পোলট্রি মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। ঠাকুরগাঁও আজকে পোলট্রি মুরগি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। অবশ্যই বাজার অবশ্যই রেডি মুরগি বেচার আগে বাজার যাচাই বাছাই করে তারপর মুরগি বেচবেন। কিছু অঞ্চল ভেদে পাঁচ টাকা কম বা বেশি হতে পারে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।